আর ব্লগ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম খুব সুন্দর একটি অল্প বাজেটের মধ্যে একটা বেডরুম সেটআপ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কিন্তু খুব একটা কম প্রাইজের মধ্যে দিতে চেষ্টা করবেন, যত কমে দেওয়া যায় সারা বাংলাদেশে কাঁপায় দিবেন।
ভাই খুবই রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে আজকে বেডরুম সেটটা।
সত্যি?
জি, মাত্র ৬৫,০০০ টাকা বেডরুম সেট থাকবে এটা।
আচ্ছা, মাত্র ৬৫,০০০ টাকা।
মাত্র ৬৫,০০০ টাকা, সারা বাংলা হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, ৬৫,০০০ টাকায় কি কি দিচ্ছেন আমরা সেটা একটু দেখি।
৬৫,০০০ টাকা দিচ্ছে সুপার স্মুথ ফিনিশিং এর ৬ ফিট বাই ৭ ফিট একটা খাট, যে খাটের সাথে ২৫ বছর ওয়ারেন্টি একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা সাইড বক্স থাকবে, 3 ফিট একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা লং ড্রেসিং থাকবে, ৪ ফিট বাই ৫ ফিট একটা ওয়ার্ডরোব থাকবে।
৬ ফিট বাই ৭ ফিট একটা খাট, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, লং ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অডি গাড়ি কি দিচ্ছেন?
এটার কালার গ্যারান্টি দিচ্ছে ১৫ বছর, গুণ উপকারের জন্য ওয়ারেন্টি দিচ্ছে ২৫ বছর।
সবাই শুনলাম বাইরে থেকে বাইরে কত মিলি থেকে শুরু আছে, কি কাঠের তৈরি আছে সেটা এখন শুনবো।
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ ১৫ মিলিতি করা, মানুষের মতন আমি মিথ্যা কথা টাকার জন্য মিথ্যা কথা আমরা বলি না, হ্যাঁ, এর সম্পূর্ণ ১৫ মিলিতি করা আছে।
এটা সম্পূর্ণ ১৫ মিলে যায় নাকি? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, যে আমি ১৫ মিলিতি করে আমি একটু ২৫ মিলি বলবো, ১৮ মিলি বলবো, এইসব মানুষ আমি না।
আর এদিকে সেমি বক্স করা অবস্থায় আছে?
হ্যাঁ, তো সেক্ষেত্রে এটার হেডসেট লেগসেট কিন্তু সেম টু সেম থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, খাটটা কি সাইজে আছে, মানে কি বক্স, সেমি বক্স না ফুল বক্স?
খাটটা আছে সেমি বক্স অবস্থায়, আর ৬ কিং সাইজ, ৬ ফিট বাই ৭ ফিট, যেটা ন্যাশনাল মাপে কিং সাইজ বলা হয়, ৬ ফিট বাই ৭ ফিট, সেক্ষেত্রে এটা হচ্ছে কিং সাইজ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ কি ৭ ফিট।
হ্যাঁ, খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স আছে।
আচ্ছা, খাটের সাথে কি সাইড বক্স আছে? আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তারপর এসে একটা সুন্দর একটা 3 একটা ওয়াল ক্যাবিনেট, ৩ পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট, তারপরে এসে একটা লং ড্রেসিং, একটা ওয়ার্ডরোব।
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে না? আচ্ছা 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 আচ্ছা,
জি, মাত্র ৬৫,০০০ টাকা, সারা বাংলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটার প্রাইস দিচ্ছেন মাত্র সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। কত বছর গ্যারান্টি দিলেন?
২৫ বছর কালার গুণপোকার জন্য থাকবে, আর ১৫ বছর কালার ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, আর স্থানটা কোন জায়গায় সেটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, এই ব্লক অবস্থা আলমদিনা ফার্নিচার। আমাদের শপের এই লোকেশনটা একটু দিয়ে দেন। হ্যাঁ।
এই যে ভাইদের লোকেশনটা হচ্ছে এই জায়গায়, যারা স্ক্রিন দিয়ে এখান থেকে নাম্বার নিতে পারেন স্ক্রিনশট দিয়ে, আর ভাইদের সাথে স্ক্রিনে যে নাম্বারটা তো থাকবে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই থাকবে, তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।